বক পাখির মাছ নাই খেয়ে আজকে বাজারে দিন, যাও নিয়ে হো তাড়াতাড়ি করে।
এরকম করে কই আসমা?
পানি খেয়ে নি।
মাই গড,
এই পাশের বাড়িতে ফিরোজা বানাইছি।
ফিরোজা বানাইছে, ওইখানে দেখে আসছো, আজকে তুমি দেখে আইসা বানাবা।
হ্যাঁ, আজকে সকালে দেখে আসছি, এখন বানাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বানানো শুরু করে দাও, দেখা যাক তুমি কিভাবে কি করো।
আগে এই ধরনের নোহা পুরাটা থুইছি।
ওইটা ছিদ্র করতে হবে,
হুম
হয়েছে ছিদ্র।
হুম এই যে আমার বোতলে কিন্তু ফুল করা হয়ে গেছে। ওর আগে এই যে দেখো ফুল করে হাসছে।
সার আলা মাটি দিতে হবে আসমা,
হ্যাঁ, এই বোতলটা পুরাটাই বোঝাই করো না।
সম্পূর্ণ বোতল বোঝাই করবা।
হ্যাঁ, নাহলে গোবর আর মাটি মিক্স করা।
সাদা বেলে খাবে এটা আসমা।
সুর বিলাই ওরা ওরা ইয়ের ছাও খালি তাক করে, মুরগির ছাও।
ফাইনালি আসমার কিন্তু বোতলটা মাটি দিয়ে বোঝাই করা হয়ে গেছে। এখন যে বাদ বাকি কাজ সেইটা এখন আসমা করবে। কতগুলা লাগবো?
হেডিও বই নে,
প্রত্যেকটা গোড়ায় গোড়ায় লাগিয়ে দিবা, তাই না? মানে ফোটা ফোটায় ফুল ধরলে এতটা সৌন্দর্য দেখা যাবো বলার বাইরে।
জীবনে কল্পনা করা হবে না, এত সুন্দর দেখা
এই পাশে ঘোরাও। ফাইনালি আসমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
এত সুন্দর হয়েছে না,
এটা এক বাড়িতে দেখে আসছে, আর আসমা আমাকে বলতেছে আমি এইভাবে বানাবো। এইখানে যখন ফুল ধরবে তখন কিন্তু খুবই সুন্দর দেখা যাব।
অসাধারণ দেখা যাবে।
অবশ্যই যদি এইভাবে কেউ বানাতে চান তাহলে বানাইতে পারেন। এই যে এরকম একটা বোতল হলেই চলবে। আর এগুলা ফুল হলো ঘাস ফুল, তাই না আসমা?
হুম, ওই যে 10টা ফুল কই আমি হেডে।
না 10টা, কেউ 10টা ফুল বলে, আবার কেউ ঘাস ফুল বলে। এগুলা কিন্তু খুবই সুন্দরভাবে ধরে, আর এগুলো 12 মাসই হয়, তাই না?
হ্যাঁ, আমরা তো আগের ভিডিওতে দিছি কি সুন্দর ফুল ফুটছে।
সব সময় ধরে।
আজকে কিন্তু বক পাখির মাছ নাই খেয়ে, সব শেষ।
সব শেষ,
আজকে বাজারে দিন, যাও নিয়ে হো তাড়াতাড়ি করে, এখন পর্যন্ত খাবার দিইনি।
বাজারে দিন হলেই চলবে। পুঁটি মাছ তো পাওয়া যায় না প্রত্যেক বাজারে।
আজকে আমাকে বাজারে দিন, আমাকে বাজারে তো পাওয়া যায়।
গিয়ে দেখি যদি পাই তাহলে আনবো, আর যদি পুঁটি মাছ না পাই তাহলে অন্য মাছ আনতে হবে।
যাও তাড়াতাড়ি যাও, অন্য মাছ কি খায়?
তো পুঁটি মাছ যে পাবো এটা তো শিওর নাই,
পাবা, যাও, সমস্যা নেই, যাও।
আল্লাহ ভরসা, তাই না?
হ্যাঁ
দেখি বক পাখির কপালটা কীরকম, বাজারে গিয়ে দেখি।
যাও নিয়ে আসো।
ফাইনালি আমি কিন্তু বাজারে চলে আসছি। বাজারের অবস্থা খুবই খারাপ এখন, যেহেতু বর্ষা মাস। তো যাই হোক, এখন কিন্তু আমি আসি হলো বড় মাছ বাজারে। অবশ্যই বড় মাছ পরে কিনবো। আর এই যে এই পাশেই ছোট মাছ, এখন আমি এইখানে খুঁজে দেখবো পুঁটি মাছ পাওয়া যায় কিনা। তো অবশ্যই আমি পুঁটি মাছ খুঁজতেছি, আর অবশেষে কিন্তু মিলে গেল বক পাখির জন্য খুবই সুন্দর সুন্দর পুঁটি মাছ। এইখানে কিন্তু বড় বড় পুঁটি মাছ, এগুলো আমি এখন 1 কিলো নিতেছি। এই আসমা, কি করতেছ?
কি হয়েছে? এই যে কাঁচামরিচ তুলতেছি, এই জানছ ভালো হয়েছে।
এই যে মাছ নিয়ে আসলাম, পুঁটি মাছই পাইছি আসমা আজকে, কিন্তু বিশাল বড় বড় সাইজের পুঁটি মাছ।
আমাদের বক পাখির ভাগ্য পালা।
হ্যাঁ, আজকে আমি মনে করছিলাম একজনের কাছে আছে পুঁটি মাছ, আর কিন্তু পুঁটি মাছ নাই।
এখানে কত কিলো আনছ?
পরে বলতেছে আগে তুমি এটা ডালো।
এখানে কত কিলো মাছ আনছ?
এখানে 1 কিলো মাছ,
কত টাকা নিছে?
1 কিলো মাছ নিচে 200 টাকা, একজন মানুষ নিয়ে আসছে।
200 টাকা নিছে, সমস্যা নাই।
পুঁটি মাছ যে পাওয়া গেছে এটাই তো বড় কথা।
হ্যাঁ পাওয়া যে গেছে।
অনেক বড় সাইজের পুঁটি, এর আগে আনছিলাম না আসমা, ওই রকম সাইজ।
হ্যাঁ এক সাইজের পুঁটি।
হ্যাঁ, এক সাইজের পুঁটি।
ও এইখানে চান্দা বান্ধাই না।
মিক্সিং আছে?
হ্যাঁ
কি বলো তুমি? আমার খালি বললো যে এখানে শুধু পুঁটি,
এই যে দেখো না, এই যে চান্দা
ওই হালকা পাতলা কয়েকটা, ওইগুলা সমস্যা না, ওগুলা তো খাবোই বক পাখি, খাবো না?
খাবো, বড় আছে ছোট না।
বড় বড় সাইজেরই, ঠিক আছে না, সমস্যা নাই।
এই যে পুঁটিগুলা কিন্তু সে এইগুলা কিসের মতো দেখা যায় জানো?
ওই যে পুঁটি কিন্তু
রূপচাঁদা মাছ আছে না, হ্যাঁ সেরকম দেখা যায়।
ওইরকম দেখা যায় রূপসাদা মাছের মতো।
এই দেখো, হ্যাঁ এই যে দেখছো, সেই সাইজেরই।
এগুলো বড় বড় পুঁটি যে বক পাখি, বক পাখি এগুলা 5টা 4টা পুঁটি খাইলেই পেট বেড়ে যাওয়া।
হ্যাঁ সব পুঁটি না এই সাইজের গো।
সবগুলা এরকম করলাম না তোমার আমি এক সাইজের পুঁটি, দু একটা পুঁটি ছোট সাইজ আছে।
ঠোকর দিবি নি।
চোখ খেয়ে মারবো না। ওহ মাই গড, পানি পানি পানি, হাবিবা পানি নিয়ে আসো।
পানি আসো, পানি আসো মুখে করে।
মুখের মধ্যে নিয়ে বৈশা রইল কা,
আমি দেখতেছি পুঁটি মানে কত মুখে দিছে দেখছো একবারে।
আইসা পড়ছে, আইসা পড়ছে একেবারে হঠাৎ করে আইসা পড়ছে, এই কারণে তো মুখের মধ্যে নিয়ে বসে রয়েছে।
হ্যাঁ আমি খাইতে পারতাছে না, গলায় ঠেকছি।
পানি দাও হাবিবা, পানি দাও,
পানি দাও।
তাড়াতাড়ি পানি দাও।
হাই।
খাই টুকটাই খাবো না।
সামনে দাও পানি, পানি দাও সামনে।
পানি খা, পানি খাই না। এখান ডাইলা দেই।
দাও দাও দাও, পানি ঢেলে দাও।
গলায় ঠেকছি,
ওইরকম করে খা।
গলায় ঠেকছি। পানি খাই নু, পানি খাই নু, পানি খাই নু।
এই এই
ওই কি হইলো?
এরকম করে খা, কই খাস মা?
পানি খাই নি।
মাই গড,
এই খেদান দেই,
এই খারাপ দি। না না না,
খেদানি দাও, একটু উড়াল দেখো, তাই ভিতরে যাবো মাছগুলো।
খাইছে বড়াটি কি আসমা?
হ অনেকটি খাইছে, একটু উড়াল দেখো, একটু উড়াল দে, যা একটু উড়াল দে।
সরেও না তো, খাবার দাও। নাড়াচাড়া করে না খা, গলায় ঠেকছে কি আসমা?
পানি খা,
আরে ওইভাবে পানি খাবো কোনদিন?
পানি খায় না খেতেলে সমস্যা হইতেছে, সেটা দেখো না তুমি।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, খারাপ। এইরকম পুঁটি মাছ পাইয়া
হ্যাঁ পুঁটি মাছ পাইলেও পাগল হয়ে যায়।
বাপরে বাপ, লাড়াচাড়া একদম বন্ধ হয়ে গেছে গা। আহ আহ, পানি ওটার মধ্যে আছে না আসমা মুখের মধ্যে?
পানি ঢেলে দিচ্ছি সব এখানে।
সামনে দাও দেখি পানি খাই গো।
পানি খা, পানি খা, পানি খায় নি।
ও পানি বাদ দিয়ে খালি মাছ
পানি নিয়ে আসো তো, খালি পানি দিই,
কে খালি পানি দেন না, ওইটার মধ্যে পানি আছে দাও না।
মাছ খাবার দিব না, খালি পানি খাইনি।
হঠাৎ করে খাই আমার তো ভয় দেখাই হালদি চাল আসমা।
ও যেটি মাছ খাইছে তুমি দেখছ?
হায় হায়, আমার একদম ভয় দেখাই হালদি চাল।
হ্যাঁ মাথা মাথা ছাইরা দিছা, ময়রা হারছা। বক পাখির কান শুন।
আস্তে আস্তে খাবো, পাগল হয়ে গেছে গা, একদম বেহুশ হয়ে গেছে পুঁটি মাছ দেখে।
পানি খা, পানি খা, পানি খা।
একেবারে কয়টা খাইছাল মাছ, পুঁটি মাছ?
একবারে 4-5টা খাইছি।
4-5টা একেবারে খাইয়ে দিছে।
হ্যাঁ।
এইখান তো এরকম হয়েছে গো।